Hello viewer, bangla tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আপনি Playstore থেকে Paid অ্যাপসগুলো ফ্রিতে ডাউনলোড করবেন। Paid অ্যাপস হচ্ছে যেগুলো আপনার ডলার দিয়ে কিনতে হয় Playstore থেকে। আমরা অনেক সময় দেখতে পারি যে অনেক ভালো অ্যাপসগুলো ডাউনলোড করতে গেলে ডলার চায় বা আপনার ডলার পে করতে বলে। তো এগুলা অবশ্য আমরা ডলার দিয়ে কিনতে চাই না অ্যাপসগুলো, এবং আপনার কেউ অবশ্য দিতেও পারবো না। বাংলাদেশ থেকে ডলারের দিয়ে কেনার কোনো সিস্টেম না, ইন্ডিয়া থেকে আসে। তো আমি বলবো যে আমরা চাই না যে কেউ টাকা খরচ করে Playstore থেকে অ্যাপস ডাউনলোড করি তো বা ইনস্টল করি। তো জাস্ট আমার এই টিপসটা ফলো করেন, একদম সহজে আপনি Playstore থেকে ফ্রি অ্যাপস বা Paid অ্যাপস, সরি Paid অ্যাপসগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। ধরেন Paid অ্যাপস হচ্ছে যেগুলো টপ চ্যাটে যখন যাই আমরা দেখেন যে টপ Paid অ্যাপস, এখানে গেলে দেখি যে একদম একদম নামি দামি ভালো অ্যাপসগুলোকে বা যেগুলো আপনার একদম অনেক ভালো অ্যাপস এগুলোকে Paid অ্যাপস হিসাবে বিবেচনা করে। ধরেন আমি এই 3D parallax background অ্যাপসটি 1.23 সেন্ট, মানে $1.23 লাগবে এটা যদি ডাউনলোড করি বা ইনস্টল করি। এখান থেকে এখানে আমি যখন ক্লিক করব ডাউনলোড করার জন্য, বলে যে আমাকে পেমেন্ট মেথড পে করার জন্য। তো add debit card and credit card এরকম দিলে দেন এখানে বলে যে আপনার ডেবিট কার্ডটা দেওয়ার জন্য। তো আমি বলবো যে আপনার আমরা তো কেউ পে করতে চাই না, তো আমার এই টিপসটা ফলো করেন, একদম সহজে আপনি Paid অ্যাপসগুলো ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তো আগে দেখে নেবেন যে আপনি কোন অ্যাপসটা মানে ফ্রিতে ডাউনলোড করতে চান। কারণ এখান থেকে আমি জাস্ট 3D parallax ব্যাকগ্রাউন্ডটাই এখানে ডাউনলোড করতে চাই। তো জাস্ট আপনার নামটা মনে রাখবেন, 3D parallax background, এটা মনে রাখবেন। তো সরাসরি ক্রোমি ব্রাউজারে চলে যাবেন, এখানে গিয়ে আপনার জাস্ট লিখবেন হচ্ছে 3D প্যারা, দেখেন এখানে চলে আসছে 3D parallax background, এরকম আছে ডট। প্রত্যেকটা যে অ্যাপসটি আপনি ডাউনলোড করতে চান, এখানে যদি MX player প্রোটা হতে তাহলে MX player pro লিখে .apk দিবেন। এই দেখেন .apk, just এটা লিখবেন ফ্রি ডাউনলোড, পরে দিবেন ফ্রি ডাউনলোড। দেওয়ার পর দেখবেন যে আপনি সার্চ অপশনে ক্লিক যখন করবেন, এই দেখেন 3D down এরকম ফ্রি ডাউনলোড দিলে তো এখানে আপনার লিস্টটা দেখাবে। এই দেখেন এই অ্যাপসটা এখানেও আছে, বাট এখান থেকে ডাউনলোড করতে গেলে একই সেম আপনার $1 চায়। তো এখান থেকে আমি করবো না, জাস্ট এখানে আপনার কিছু সাইট দেওয়া থাকবে। ধরেন এপিকে হেয়ার আছে, এপিকে রিয়াল আছে, আপনার যে কোনো সাইট থেকে জাস্ট ঢুকবেন। যাওয়ার পর আমরা যেভাবে নর্মালি সং ডাউনলোড করি বা ভিডিও ডাউনলোড করি ইউসি ব্রাউজার দিয়ে, সেম এরকমভাবে আমরা ডাউনলোড করে নিতে পারি। ধরেন এপিকে হেয়ার থেকে আমরা ডাউনলোড করতে চাই এটা Paid অ্যাপসটা ফ্রিতে। তো জাস্ট আমি ডাউনলোডে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে আপনার কোডটা দিতে বলবে যে এখানে সিকিউরিটি কোড ANQKN, just যেই লেখাটা আছে জাস্ট এখানে আমরা বসাই দিব, দিয়ে স্টার ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করলে আপনার ওকে দিবেন, দেখেন ওকে।
তো এই দেখেন 7 মিনিট টাইম নিচ্ছে, মানে এটা ডাউনলোড হতে 7 মিনিট টাইম লাগবে। এখানে আপনার দেখি এটার কত এমবি, অ্যাপসটা হচ্ছে মেবি আপনার 20 এমবির মতো। টপ চার্টে গিয়ে যখন আমি দেখব Paid অ্যাপসে, তো আপনি যে কোনো অ্যাপস আপনি চাইলে ইউসি ব্রাউজার হতে পারে, আপনার ক্রোমি ব্রাউজার হতে পারে, ডাউনলোড করে নিতে পারেন। এই দেখেন 3D parallax, এখানে প্যারালাক্স অ্যাপসটি হচ্ছে 8 এমবি। এখানে অবশ্যই ওইটা হচ্ছে মানে আপনার মনে হয় যে ওল্ড ভার্সনটা, এখানে অনেকগুলো ভার্সনই আছে, আপনার যে ভার্সনটা চান আপনারা ডাউনলোড করে নেবেন। 3D parallax background এখানে 18 এমবি ডাউনলোড নিচ্ছে। তো এরকম আপনি একটু ওয়েট করবেন, দেন ডাউনলোড হলে ইনস্টল করে নেন নর্মালি। তো অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, আমি একটু পুশ রাখছিলাম। তো যাই হোক, এখানে আপনার ইনস্টল করে নেবেন নর্মালি আমরা যেভাবে ইনস্টল করি, তো এরকমভাবে আপনার যে কোনো অ্যাপস আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন। এভাবে আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করবো, ডাউনলোড করে নর্মালি আমরা যেভাবে অ্যাপস ইনস্টল করি অটোমেটিক ইনস্টল করে নিব। তো এখান থেকে আপনার ধরেন অন্য আরেকটা অ্যাপস ডাউনলোড করতে চাই, এখানে ধরেন MX player প্রোটা ডাউনলোড করতে চাই। দেখেন MX player pro, এটা হচ্ছে যে আপনার 5.25 সেন্ট, মানে $5, বাংলাদেশে প্রায় 400 টাকার উপরে লাগবে এটা ডাউনলোড করতে। তো জাস্ট এই অ্যাপসটা আমরা MX player pro just নামটা দেখে নিব। দেখার পর আমরা ইউসি বা অথবা আপনার সবচেয়ে বেটার হয় ইউসি ব্রাউজার দিয়ে ডাউনলোড করলে। তো আমি গুগল ক্রোম দিয়ে দেখাইছি, জাস্ট এখানে লিখবেন MX player pro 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 dot APK free download, just এটা লিখবেন APK free download. Download করার জন্য আপনাকে এখানে এই যে দেখেন এপিকে মিরর, তারপরে এখানে অনেক লিঙ্ক আছে, জাস্ট একটার মধ্যে যাবেন নর্মালি। লিঙ্কের মধ্যে যাওয়ার পর তা শুধুমাত্র আপনার দেখেন এখানে আপনার লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড এপিকে ক্লিক করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। দেখেন ডাউনলোডিং স্টার্ট হবে, একটু ওয়েট করতে হবে, কারণ ওয়েট করলে আপনি অ্যাপসটি ডাউনলোডিং লিঙ্ক দিবে। দেখেন ওকে ওকে দিলেই ডাউনলোডিং হচ্ছে। তো এরকমভাবে এটা ডাউনলোড হওয়ার পর দেন আপনি ইনস্টল করে Paid অ্যাপসগুলো ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যত আপনার Paid অ্যাপস আছে এখানে, যত Paid অ্যাপস আছে সব ফ্রিতে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। জাস্ট নামটা দেখবেন এবং দেখে ওইটা জাস্ট লিখবেন গিয়ে যে .apk pro free download, just এরকম দিবেন, দেওয়ার পর ডাউনলোডিং সরি লিঙ্ক আসবে, লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন ভিডিওটার মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো ভিডিওগুলো পাওয়ার জন্য প্রত্যেকদিন আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও দেওয়া হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।